এবার বাংলাদেশ সচেতন হয়েছে, কোন চাঁদাবাজদেরকে আর মানুষ ভোট দিবে না। যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে, যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে, যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতাড়িত করেছে।
আমরা দেখতেছি কারা কারা এই ঘটনার সাথে জড়িত, কিন্তু এখন তো স্পষ্ট যে কে কয়বার করে পাথর মার, ভিডিও থাকবার পরেও, প্রমাণ থাকবার পরেও আসামি ধরা হয় না এদেশে।
আব্বু বলে ডাক দিল, আমি চিনব না। আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনব না, আমার মেয়েও আমারে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। মিটফোর্ডের ঘটনায় বিএনপিকে কঠিনভাবে ধুয়ে দিলেন শামীম ভাই, অন্যদিকে অঝরে কাঁদলেন মিজানুর রহমান আজহারি হুজুর। আজকে আমি আপনাদের দুটি ভিডিও প্রমাণ সহ দেখাবো, তাই বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
কারা কারা সেই ব্যবসায়ীর উপরে পাথর মারছে দেখছেন না? চেহারাগুলো স্পষ্ট বোঝা গেছে না? এই ভিডিওটা যদি না থাকতো তাইলে হয়তো আপনারা বলতেন যে কি বাবুরে আমরা আসামিরে খুঁজতেছি, আমাদের কাছে কোনো প্রমাণ নাই, আমরা তদন্ত করতেছি, আমরা দেখতেছি কারা কারা এই ঘটনার সাথে জড়িত। কিন্তু এখন তো স্পষ্ট যে কে কয়বার করে পাথর উঠে কি উল্লাস করছে, কে ওখানে মজা মাস্তি করছে, সবকিছু প্রমাণিত না? তো ধরতেছেন না কেন? ধরতেছেন না কেন? মানে ভিডিও থাকবার পরেও, প্রমাণ থাকবার পরেও আসামি ধরা হয় না এদেশে। আর আসামি যদি ধরা হয়, সকল প্রমাণ থাকবার পরও সেটার বিচার করতে করতে বিশ বছর লাগে যায়, দশ বছর লাগে যায়। কেন? কোন অদৃশ্য বলে কারা সেটাকে বাধা দেয়? এদেশের আইনের হাত কি তাহলে বান্ধা? এদেশে বিচারের চোখ কি তাহলে অন্ধ? এদেশে আইনের বইগুলা, সংবিধানের ধারাগুলা সব কি আলমিরার ভাজে ভাজে লুকানো? তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? তাহলে কি জীবনে বাঁচিয়ে থাকবার জন্য আমাদেরকে কি এখন চান্দা দিতে হইব? আচ্ছা বলেন ভাইয়া, আমার জীবনে খুব শখ, আমি জানি না আল্লাহ পাক সেটা আমার কপালে লিখে রেখেছে কিনা। আমি একশো বছর বাঁচবার খুব শখ ভাইয়া, এখন বাকিটা আল্লাহ পাক যদি আমার হায়াতে লিখে রাখে, আমাকে কয় টাকা চান্দা দিতে হইব একটু জানাইন প্লিজ। আমার খুব জানতে ইচ্ছা করে যে কত টাকা চান্দা দিলে আমি ঠিক এত বছর পর্যন্ত আমাকে রাখবেন, বাকিটা তো আল্লাহ পাকের ইচ্ছা। সব কিছু দেখা গেছে। এখন আবার কয়েকজন বলতেছে যে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা তো সেই ঘটনার সাথে জড়িত না। তাহলে কারা জড়িত? তাহলে পুলিশ কি তাদেরকে ধরতেছে না? পুলিশ কি তাদের চেহারা দেখেন, তাদেরকে খুঁজে পাইতেছে না? দেখেন, কোন নিরপরাধ মানুষকে আল্লাহর ওয়াস্তে ফাঁসাইয়েন না, এটা হইলো প্রথম কথা। আর দ্বিতীয়ত কথা, ওই পার্টিরে বলতেছি যে কোন নিরপরাধ মানুষকে ফাঁসাই দিই আপনার কর্মীদেরকে আপনি বাঁচানোর চেষ্টা করিয়েন না। যে অন্যায়টা করছেন, যে বর্বরোচিত কাজটা করছেন, মধ্যযুগের ঘটনা আপনি উদাহরণ হিসেবে টানে নিয়ে এসছেন এই আধুনিক যুগে। এ আদরে মারে না, মারি উল্লাস করে না, এটা লজ্জা। আর এই লজ্জার দায়ভার আপনাদেরকে নিতে হইব। আপনি যদি লজ্জার লজ্জার দায়ভার না নেন তাহলে আপনি কেমন অভিভাবক হইলেন? আপনার তো নিজে যাই উচিত ছিল যে কি যে না বাবুরে, ঘটনা একটা ঘটেই ফেলছে, এত বড় টাকা করে ফেলছে, এটার জন্য আমার মুখে শুনকালি হচ্ছে, এখন আমি নিজে যাই বাদী হয়ে মামলা করি, মামলা করি, তারপর কি বাকি সকল ব্যবস্থা সেটা দেশের আইন দেখবো। লজ্জা করে না আপনাদের? একটা মসজিদের ভিতরে একজন ইমাম রে শুধুমাত্র আকীদার হেরফের হয়েছে বলে, আকীদার ব্যাপারে দ্বিমত পোষণ, আকীদাগত পার্থক্য থাকার কারণে ওই ইমাম সাহেবরা আবার আবার যে ইমামরা মারছে উনি নাকি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে। হ্যাঁ, আবার কোন হচ্ছে, আবার কোন এদিক দিয়ে রাজনৈতিক কোন ব্যক্তির বলে হাতের ভিতরে কি হইতেছে ভাই, মানে যার যেটা মন চাইতেছে, যখন যার যা খুশি সে সেটাই করতেছে, এবং এগুলা নিয়ে কারো কোনো জবাবদিহিতা নাই। দেশের প্রশাসন কই, আর্মি কই, পুলিশ কই, কোথায় প্রশাসন? তারা এগুলা দেখতেছেন? মানে এমনি করে তাহলে সাধারণ মানুষ যখন আতঙ্কেই থাকে, তাহলে তারা তো তাদের নিরাপত্তা দিব কে? তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো ছিল রাষ্ট্রের। তাহলে রাষ্ট্র এখন চোখ বন্ধ করে ঘুমাইতেছে। হ্যাঁ, দেশে কোনো আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা নাই, বিচার বহির্ভূত একের পর এক যাইতেছে, এগুলো নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। তাহলে ভাই আমাদেরকে বলেন যে আমরা কোথাও চলে যাই, আমাদেরকে পাঠাই দেন, কারণ এই অনিরাপদ জীবন নিয়ে আমরা কোথায় যাবো, কার কাছে যাবো, কাদেরকে যাই বলবো আমরা? আফসোস। দেখেন, অন্যায়রে অন্যায় বলতে শিখেন, মনুষ্যত্ব বিক্রি করিয়েন না। একদিন মরণ লাগবো, আর মরলে কিন্তু বলন লাগবো। দুনিয়াতে হয়তো আপনি আপনার পাওয়ার, প্রভাব, প্রতিপত্তি, টাকা পয়সা সবকিছু দেখাইতে পারবেন, কবরে কিন্তু হেঁড়া ভাঙ্গিয়ে লাগবো। পিকনিক হুন ভাই কই দিয়ে মেজাজ খুব খারাপ হয়ে গেছে। মানে জাস্ট বারবার খালি মন চাইছে দেশটা মনে হয় ছাড়ি চলে যাই, মানে যে পৃথিবীর যে কোনো, সেটা ইউগান্ডাতে হোক কিংবা আফ্রিকার কোনো কান্ট্রিতে হোক, যাই কামলা দিব, মানে নিজের নিরাপত্তাহীনতা সাধারণ মানুষরা ভুগতেছে, দেখবার কেউ নাই। আফসোস।
আব্বু বলে ডাক দিল, আমি চিনব না। আমার মেয়েটা আমারে ডাকলে নাকি আমি চিনব না। আমার মেয়েও আমারে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। বিশ্বনবী বললেন, আয়েশা, সেদিনটা আজকের দিনের মতো নয়, ভয়ঙ্কর একটা দিন হবে। বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবার চিনবে না, মা তার মেয়েরে চিনবে না, মেয়ে তার মারে চিনবে না। মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে? বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে?
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।